একদিকে বাবরি মসজিদ তৈরি করছে হুমায়ুন কবির, অপরদিকে বিজেপিতে যোগদানের সংখ্যা বাড়ছে মুর্শিদাবাদ জেলায়। সংখ্যালঘুদের নেতাকর্মীদের ভিড় বেড়েছে ইতিমধ্যেই বিজেপিতে যোগদান বড়োয়ায়। মুর্শিদাবাদ জেলা বিজেপি সভাপতি মলয় মহাজনের হাত ধরে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ ঘোষ সহ প্রায় দেড়শো জন কর্মী সমর্থক আজ বিজেপিতে যোগদান করে তাদের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ছিল বেশি উল্লেখযোগ্য। বড়োয়া ব্লকের ডাকবাংলো বিজেপি কার্যালয়ে জেলা ও ব্লক নেতৃত্বের উপস্থিতিতে যোগদান অনুষ্ঠানটি শেষে একটি সাংবাদিক বৈঠক করেন জেলা সভাপতি মলয় মহাজন। কি বলল আসুন শুনে নি তার মুখেই। Bureau report, Bangla news.
বাংলোতে যে সভা হয়েছিল সেই সভায় যে সবচেয়ে বেশি কেউ যদি হাততালি পায় সেটা শুভেন্দু অধিকারী পেয়েছিলেন। আর তারপরে আমাদের আফাজদা বলছিলেন, আপনারা সবাই দেখেছেন, তো মাইনরিটিরা এখানে গুরুত্ব পাচ্ছে না, আফাজদা সেখানে বক্তব্য সবাই দেখেছেন।
না না, আমি স্থানীয় স্তরে যেটা হচ্ছে যে অঞ্চল ভিত্তিক বা
স্থানীয় অঞ্চল ভিত্তিক কোনো তো আমাদের প্রকাশ্য কার্যক্রম সেভাবে কিছু হয়নি। আমাদের সাংগঠনিক লেভেলে যখন কোনো বৈঠক হয়, সাংগঠনিক যে স্তর থাকে, যে ক্যাটেগরি থাকে, সেই অনুসারে যাদের বৈঠকে ডাক থাকে তারা আসেন। ওনারা সদ্য জয়েন করেছেন। আমাদের পার্টিতে অনেক সিস্টেম আছে, পার্টিতে প্রাইমারি সদস্য হয়, প্রাইমারি সদস্য একশো জনকে করলে তারপর তিনি অ্যাক্টিভ মেম্বারশিপ পান। তিন বছর পার্টি করার পরে তাদেরকে পার্টি তাদের যোগ্যতা দক্ষতা অনুসারে বিভিন্ন স্তরে দায়িত্ব দেয়। সুতরাং যার যেমন দায়িত্ব সেই দায়িত্ব অনুসারেই তারা পার্টিতে ডাক পায়। এমন নয় যে এখানে যারা এসছে সবাইকে নিয়ে সব মিটিংয়ের পার্টিতে সবাই সবাইকে ডাকবে, এরকমভাবে কোনো পার্টি বৈঠক হয় না। পার্টি বৈঠক ক্যাটেগরিক্যালি হয়, যিনি যে ক্যাটাগরির মানুষ তাকে যখন যেমন প্রয়োজন হয় তেমন ডাকা।
দাদা বাবরি মসজিদের কথা বলে যে কালকে হুমায়ুন কবির বাবরি মসজিদ যেটা ভিত্তি স্থাপন করলেন এবং প্রচুর লোক সমাগম হয়েছেন, বিধানসভা নির্বাচনে কতটা প্রভাব পড়বে, আপনারাই বা কতটা বেনিফিট পাবেন আর তৃণমূলই বা কতটা ব্যাকফুটে যেতে পারে?
শুনুন, উনি মসজিদ করে উনি কতটা বেনিফিট পাবেন, টিএমসি কতটা বেনিফিট পাবে, আমি ওটা ভাবছি না। আমি ভাবছি এটাই যে মুর্শিদাবাদে উনি যেটা মসজিদ বানানোর ঘোষণা করেছেন আর মমতা ব্যানার্জি ওনাকে সাসপেন্ড করেছেন, তার আগে পরে ওনাদের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেটা আমি লক্ষ্য করেছি। হুমায়ুন কবির এখানে যেটা করতে চাইছেন সেটা হচ্ছে উনি ওনার দলের মধ্যে উনি ওনার দলের মধ্যে যেটা ফিল করেছেন সেটা হচ্ছে মুর্শিদাবাদ সত্তর শতাংশ মুসলমান থাকে, তিরিশ শতাংশ হিন্দু থাকে। হুমায়ুন কবির ফিল করেছেন সেই দলের সভাপতি কেন হিন্দু হবে। তিনি অপূর্ব সরকারের ডেভিডের সঙ্গে ওনার ঝগড়া, শাওনী সিংহ রায়দের সঙ্গে ওনার লড়াই, সত্তর শতাংশ মুসলমান থাকে তাহলে ওদের সভাপতি কেন হিন্দু হবে, এই নিয়ে ওদের লড়াই। সেই লড়াই থেকে হুমায়ুন কবির যেটা করতে চেয়েছেন, সমস্ত মুসলমানদেরকে এক জায়গায় করবেন, সংগঠিত করবেন, করে ওদের নেতাদেরকে কোণঠাসা করবেন, টিএমসির দলের দায়িত্বভার হ্রাস তার হাতে নেবেন। সেই জন্য ওদের যে আভ্যন্তরীণ লড়াই, সেই লড়াই থেকে ওনার মাথায় যা যা আসছে সংগঠিত করবার জন্য উনি তাই তাই করছেন। আর মমতা ব্যানার্জি তার পেছনে আছেন, এবং আমার এখনও মনে হয় যে মমতা ব্যানার্জি ওকে দিয়ে গোছানোর কাজ করছে এখন, গোছানোর পরে ও আবার যেখানে যাওয়ার সেখানেই যাবে বলে আমার এখনও মনে হয়। সুতরাং এর সঙ্গে বিজেপির সঙ্গে টিএমসির, হিন্দুর সঙ্গে মুসলমানের কোনো লড়াই নেই। ওদের যা কিছু লড়াই আছে সমস্ত লড়াই ওদের দলের মধ্যে, এবং সেই লড়াই হচ্ছে ওদের দলের মধ্যে হিন্দু মুসলমানের, মানে ওদের দলের মধ্যে নেতৃত্ব কার কাছে থাকবে সেই লড়াই হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির সেটা বলতে পারছিলেন না, সেটা অন্য আকার ইঙ্গিতে বলছিলেন। এখন দল থেকে বের করে দেওয়ার পর এখন বিভিন্নভাবে উনি বলছেন, সামনে কি বলবেন সেটা দেখছি, তারপর সেই অনুসারে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাব।
বা খোঁজখবর কিছু রাখলেন?
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আর ওই মসজিদ বানানোর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারা মসজিদ বানাচ্ছেন ওখানে মসজিদে যাবেন, তারা তাদের ক্রিয়াকর্ম করবেন, যাদের মন্দিরে দরকার হবে তারা যাবে। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, তারা তাদের মতো করবেন। আমি তো এটাই বলার যে লোকে গীতা পাঠ করুক, যার যেটা ধর্ম আচার আছে তার সেটা করুক। আর একই সঙ্গে রাজনীতির ক্ষেত্রে টিএমসি যে দুর্নীতির পাহাড় এখানে তৈরি করেছে, এখানে জীবনকৃষ্ণ সাহা কালি ছালি কাদা মেখে এখানে যে এখানকার মানুষকে এই বড়োয়ারকে যেভাবে কালিমালিপ্ত করেছে, সেই কাদা সামনের দিনে আমরা ধুয়ে দেব, ধুয়ে আমরা এখানে পরিষ্কার করে এখানে আমরা এখানে আমরা একটা সামনের দিনে যাতে স্বচ্ছ এখানে কেউ আমরা প্রতিনিধিত্ব করতে পারে সেই ক্ষেত্র আমরা এখানে তৈরি করছি। আমরা এখানে টিএমসিকে সরিয়ে যাতে পশ্চিমবাংলায় যাতে ভারতীয় জনতা পার্টির সরকার হয় সেই বাতাবরণ তৈরি করবার জন্য এখানকার মানুষ যে আবেদন জানিয়েছে আমাদের কাছে যোগ দিতে চাই বলে, আমরা তাদেরকে সামিল করবার জন্য এখানে এসেছি। এখানে গীতা পাঠ বলুন অন্য কিছু বলুন, তার কোনো বিষয় আমাদের সঙ্গে কিছু নেই।
দাদা, শেষ প্রশ্ন আমার।
এটাই ভালো লাগার বিষয় হচ্ছে কি যে হুমায়ুন কবির মমতা ব্যানার্জিরা অনেক প্ল্যানিং করছেন ভেদভাব তৈরি করবার জন্য, মানুষের মধ্যে ভেদভাব তৈরি করে রাজনীতিতে ফয়দা লুটবার জন্য। আর আমার অত্যন্ত দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে এটাই বলার যে সমস্ত ভেদভাবকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতি সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে এবং শুধু সংখ্যালঘুরা নয়, সমস্ত দল থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ আমাদের পার্টিতে যোগ দিচ্ছে। এই আবহে, এসআইআর আবহে, সাম্প্রদায়িকতার উস্কানি মধ্যে, ভেদভাব সৃষ্টির মধ্যেও মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতীয় জনতা পার্টিকে সরকার তৈরি করবার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টি থেকে এগিয়ে আসছে। এটাই আমাদের দিকে অত্যন্ত ইতিবাচক দিক বলে আমরা মনে করছি।